শ্যামানন্দ বাবাকে অনেকেই দেখেছেন বা এখানে তরুণ যারা বা তরুণী যারা অনেকেই দেখেননি। 2009 সালে উনি দেহ রক্ষা করেছিলেন। তো বিষয়টা হচ্ছে, জ্ঞানচক্ষু এইভাবে আমাদের এলাকার আমার এক বন্ধু মানুষ, উনি দীক্ষা নিতে দেলগাম গিয়েছিলেন ওনার ছোট ভাইকে নিয়ে। তখন ছিল স্টিলের ব্রিজ এবং গাছপালা তখন দেলগাম যেতে কোনোটাই ছিল না, কোনোটাই ছিল না। অর্থাৎ ব্রিজের এবং রাস্তার আশপাশে থেকেই মন্দির, যে ছোট্ট মন্দির যেটা, সেটা দেখা যেত। আর যেটা বড় মন্দির, এটা তো অনেক পরে হয়েছে, 9 সালে হয়েছে। তো ওই জায়গায় তারা দুই ভাই যাচ্ছেন। এবার বলছেন যে দীক্ষার পরে তো দক্ষিণা দিতে হয়, তো কত দিতে হবে? তখন বড় ভাই বলছে 500 টাকা দিব, ছোট ভাই বলছে না 200 টাকা। এবার যখন দীক্ষা নেওয়া হলো, যখন গুরু দক্ষিণা দিবে, তখন শ্যামানন্দ বাবা বলছেন আমার ও কমও কিন্তু তোমরা দিলাম। কি গো? যেমন উনি সদাকালের বীজ পর্যন্ত তাদের সাথে ছিলেন, হ্যাঁ? ছোট ভাই বড় ভাই বলছে, ছোট ভাই বলছে কম দিতাম, বড় ভাই বলছে বেশি দিতাম। আর দীক্ষার পরে শ্যামানন্দ বাবাই বলছেন যে আমার ও কমও কিন্তু তোমরা দিলাম। হরিবল। আমরা অনেকেই অনেক কিছু বড় বড় কথা বলতে পারি, অনেকেই বলতে পারি, কিন্তু দেওয়ালের পিছনে কি ঘটতেছে এটা বলতে হলে সাধনার প্রয়োজন। হরিবল। গতদিন গিয়েছিলাম রাজনগর পার্টি, তখন এক নিবারণ বাবু আমার মনে পড়েছে, উনি বলছেন কত সাধু সঙ্গ করি। কি গো, আমার ওই সাধু ভাই যারা আছেন, কত সাধু সঙ্গ আমরা করছি না, কিন্তু গাড়ি যদি নষ্ট হয় তাহলে আর যেতে পারবো, গ্যারেজে নিতে হবে। হ্যাঁ? তখন উনি বলছেন কত সাধু সঙ্গ করি। একদিন ওনার সাথে সিএনজি নষ্ট হয়েছে, ড্রাইভার বলছে বাবা আর যাবে না, নষ্ট হয়েছে। বলছে যাবে না তো ঠিক করবি, আমাদের জায়গা মতো পৌঁছে দিয়ে। যাবে না তো ঠিক করবি, কিন্তু আমাদের জায়গা মতো পৌঁছে দিই। কি গো, নষ্ট গাড়ি কি আর যাবে? ও তো স্টার্ট দিয়েছে, ঠিক হয়েছে। বলছে ঠিক আছে, ওটা একটু দেখাইয়ে ঠিক করবো। আমরা এখন যারা আছি অধিকাংশ বৃষ্টি যদি হয় তাহলে বলবো দাদা তোমার এটা প্রভু কৃপা আশীর্বাদ, মানে তোমার পরীক্ষা করলাম। আর বৃষ্টি যদি হয় না দাদা তোমার ভাগ্য ভালো বৃষ্টি হয়েছে, দুই ধরনের কথা আমরা জানি। কিন্তু মহাপ্রভু ওই জায়গায় আমি আছি, আমার ভক্তকে রক্ষা করো হরিবল। ওই ক্ষমতা কয়জনের আছে হরিবল? কয়জনের আছে?
এই জন্য এটা হচ্ছে গুরুর প্রদত্ত জ্ঞান, এটা হচ্ছে সাধন ভজনের দ্বারা এইগুলা লাভ করতে হয়। এই জন্য এই যে বিষয়টা হচ্ছে, আমরা যারাই এখানে আছি, মহাপ্রভুর অপার করুণা, প্রত্যেক জায়গায় এইভাবে হরিনাম সংকীর্তন লীলা কথা আস্বাদন হচ্ছে, আমাদের বড় সৌভাগ্য। অধিকাংশ আমরা ছোটবেলায় এগুলো পাইনি, এই জন্য আমরা বড় সৌভাগ্যবান। কিন্তু কথাগুলো আমরা হৃদয়ঙ্গম করতে হবে, কথাগুলো আমরা ধরে রাখতে হবে। কথা যদি ধরে না রাখি, হৃদয়ঙ্গম না করি, তাহলে কীর্তনে যাই, পাঠে যাই, ওই মাঝে মাঝে পাঠের তালে বা কীর্তনের তালে একবার হরিবল হরিবল দিলাম, কিন্তু যদি কথাগুলো হৃদয়ঙ্গম না করি, তাহলে দেখবেন আমি তো আমার মতোই থেকে গেলাম। এই জন্য বলছেন, কৃষ্ণ নামের বাতাস বুঝি লাগলে নামের গায়ে, লাগতো ছিল দিল না মোর স্বভাব দোষের দায়। কিছু কিছু স্বভাব দোষ আছে, এগুলার দ্বারা আমি কৃষ্ণ ভক্তি লাভ করতে পারছি না। যেদিন জগাই মাধাই নিত্যানন্দ প্রভুকে কলসির কানা দিয়ে, অর্থাৎ মদের বোতল।